নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল দশটা, মানে সকাল দশটা বাজে। তো ভিডিওটা আজকে আর একদম সকাল থেকে শুরু করা হয়নি। তো ঘুম থেকে উঠেছিলাম আটটার দিকে। তো ঘুম থেকে উঠে যা যা কাজ ছিল সেগুলো করলাম। যদিও সব কাজ এখনও হয়নি, কিছুটা কাজ এখনও বাকি আছে। তো এই দেখো, বিছানাটা তুলতে হবে, তারপর সকালের খাবারটা রেডি করতে হবে, তারপর ঘর মুছতে হবে। তো এইসব কাজ এখনও বাকি আছে। তবে উঠোনটা ঝাড় দিয়ে এলাম, আর ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর কাল রাতে যে বাসন টাসন ছিল সেগুলো ধোয়া হয়ে গেছে আর কি। তো এবার হচ্ছে সকালের খাবার বানাবো। সকালের খাবারে আজকে মানে লাল চা তো করবোই, আর সাথে মুড়ি খাওয়া হবে আজকে। তো মুড়ির সাথে একটু মানে পকোড়া বানাবো, মানে কি মুড়ির সাথে সকালবেলা না একটু পকোড়া থাকলে বেশ ভালোই লাগে, তাই না? তো সব কিছু রেডি করেছি আমি, মানে একটু পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা কাটলাম, তো একটু বেসন দিয়ে মানে মাখিয়ে রেখেছি আর কি, এখন বানাবো। সকালের খাবারটা রেডি করি তাড়াতাড়ি। ও তো একটু আগে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে স্নান করতে গেল। তো ততক্ষণ আমি এদিকে মানে পকোড়াটা বানাবো আর লাল লাল চা একটু বসাবো আর কি। তো চলো,
এই যে দেখো, মানে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন সব কিছু দিয়ে একবারে মাখিয়ে রেখেছি আমি। এবার হচ্ছে মানে এটা বানিয়ে নেবো আর কি। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। তো দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা না বেশি গরম করব না। তো বেশি গরম করলে কি হয় বলো তো, পেঁয়াজিগুলো মানে কি উপরটা পুড়ে যাবে, আর মানে ভেতরটা মানে কি অত ভালো করে ভাজা হবে না, মানে অত বেশি মুচমুচে হবে না আর কি। তো তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজিগুলো দিয়ে দেবো। তো চলো, আর এদিকে কিন্তু মানে লাল চা বসিয়ে দিয়েছি, এখনই বসালাম। জানি না এ পাশের না দেখো একদম স্লো জলে, একদম প্রচুর সময় লাগবে এখানে চা হতে, মানে একদমই স্লো জলে। একবার এর আগের বার বাবা ঠিক করে দিয়েছিল, এটা আবার নষ্ট হয়ে গেছে। এই পাশেরটা তবুও ঠিক আছে একটু জলে, কিন্তু এটা তো একদম মানে কি বলবো। তো যাই হোক, পেঁয়াজিগুলো বানিয়ে নিই তাড়াতাড়ি।
তো দেখো আমার বিছানার কি অবস্থা, মানে কি বলবো, দশটার দিকে ঘুম থেকে উঠলো, আমার বিছানা এখনও এইভাবে পড়ে আছে। ও তো স্নান করছে, আর ওইদিকে আমি চা বসিয়ে দিয়েছি, পেঁয়াজিগুলো হচ্ছে। তো ততক্ষণে আমি এদিকে মানে কি বিছানাটা গুছিয়ে নেবো, ভাল লাগছে না দেখতে, অনেকটা বেলা হয়ে গেছে। মানে কি বিছানা টিছানা এইভাবে রেখে দেবো, তারপর খেতে বসবো, ওটাও না কীরকম একটা লাগে। তো বিছানাটা গুছানো থাকলে মানে দেখতেও ভালো লাগে আর মনেও শান্তি লাগে যে না বিছানাটা গুছানো আছে। মানে হুট করে যদি একটা লোক ঘরে আসে তখন কি বলবে বলো তো, যে বউটা এত বেলা পর্যন্ত বিছানাটা উঠায়নি, বিছানাটা এমনি আছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর হচ্ছে ও স্নান করে আসুক, তারপর হচ্ছে চা খাবো, চা মুড়ি পেঁয়াজি এসব। তো দেখো খাবারটা রেডি হয়ে গেছে, এই যে মুড়ি পেঁয়াজি দুজনের জন্যই বের করে নিয়েছি। আর এখানে আছে লাল চা, লাল চাটা অল্প করে বানিয়েছি, অল্প। এখানে না অনেকটাই চা আছে, কিন্তু কাপগুলো তো অনেক বড়, তাই মনে হয় কি অল্প আছে। হয়েছে তোমার? হ্যাঁ না, চা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। কিন্তু একটু ঘোলা ঘোলা লাগছে কেন দেখতে। আর কাপগুলো না কীরকম যেন একটা হয়ে গেছে, যে অনেকদিন হয়ে গেল এগুলো কাপগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, দু দুই আড়াই বছর হয়ে গেছে না, অনেক দিন হয়ে গেছে। কিন্তু এই কাপগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম।
আচ্ছা,
তারপরে আমি বাজার থেকে কতগুলো কাপ নিলাম, একটা কাপও এখন নেই। আর এই যে শোকেসে যে দেখতে পাচ্ছ, এই কাপগুলো আমি মানে কালী পুজোর পরে নিয়েছিলাম, ও সেখান থেকেও দুটো ভেঙে গেছে, আর মাত্র চারটা আছে মনে হয় এখানে, হ্যাঁ চারটা আছে।
ভালো হয়েছে।
আর এই কাপগুলো কতদিন হয়ে গেল এখনো ভাঙে না, মানে হাত থেকে পড়ে, মানে কি কলপারে যে কতবার পড়েছে হাত থেকে, কিন্তু ভাঙে না। খুব ভালো কাপগুলো। বাহ,
হয়েছে।
এতগুলো আমি এখন একা খাবো? দেখো তো ও খেলোই না। আর কিছু বানাবো না তোমার জন্য, দেখো তুমি তো খাওই না, আর কোনোদিনও কিছু বানিয়ে দেবো না আমি।
তো সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর এই কটা বাসন বেরিয়েছিল, তো বাসনগুলো ধুয়ে আনলাম, এবার গুছিয়ে রাখবো।
এখান থেকে একটা বাসন যদি পড়ে আমার মাথায় তাহলে কি অবস্থা হবে বলো তো? আমি তো এখানেই দাঁড়িয়ে রান্না করি, পড়তেও পারে, কোনো ঠিক নেই, তাই না? ঠিক করে রাখি, নাহলে সত্যি সত্যি পড়বে। চলো বাসনপত্র গোছানো হয়ে গেল, এবার হচ্ছে ঘরটা মুছবো। ঘরটা মুছে স্নান করতে যাব আমি। তো চলো ঘরটা মুছে নিই তাড়াতাড়ি।
তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে এখন মানে ফুল আনতে যাচ্ছি। আমাদের বাড়ির জবা ফুলের গাছটা না মরে গেছে অনেকদিন আগে, তো তার জন্য জবা ফুলটা ওই পাশের বাড়ি থেকে আনতে হয়, তা আনতে যাচ্ছি। বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর হাওয়া তো আছেই। এই দেখো। তো এই যে এই কটা ফুল নিলাম, হয়ে যাবে এই কটা ফুল দিয়ে। তো আমার পুজো হয়ে গেছে। আর দেখো চুলের অবস্থা, চুল একদম ভেজা, জল পড়ছে এখনো। পুজো তো হয়ে গেল, এবার হচ্ছে কিছুক্ষণ পর প্রসাদটা তুলবো, তারপর রান্না বান্না বসাবো আর কি। এখন বাজে বারোটা বারো, ঠিক আছে? তো বারোটা বারো বাজে, কোনো ব্যাপার না, রান্না বান্না হয়ে যাবে। রান্না বান্না করতে আমার বেশি একটা সময় লাগে না, কিন্তু রান্না বান্নার আগে যা যা কাজ থাকে এগুলো করতে মানে কি বলবো বারোটা বেজে যায়।
তো দেখো এখানে ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিয়েছি আমি, মাত্র একটা আলু কেটেছি, অনেকগুলো হয়েছে, মানে একদম মুচমুচে আলু ভাজা করব। আর এখানে আছে মানে দু পিস বেগুন কেটেছি আমি, ঠিক আছে, বেগুনি করার জন্য।
বেগুনি করব, আর ধুইনি এখনও এগুলো, মানে আলুটা কেটে একটু জল দিয়ে রেখেছি। আলুর মধ্যে তো অনেক মাটি থাকে, তো সেগুলো একটু ভালোভাবে পরিষ্কার করার জন্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা আর হয়েই গেছে, ভাতটা নামিয়ে নেব। আর প্রেশার কুকারে আমি ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ডাল তো হয়ে গেছে, শুধু ফোড়ন দিলেই হয়ে যাবে। ডালটা খুবই অল্প করে করেছি আমি, মুসুর ডাল একদম পাতলা করে করব। আর এখানে আছে মাছ, মানে এটা কালকের মাছের ঝোল, ঠিক আছে? মাছের ঝোল সামান্য একটু আছে, আর দু পিস মাছ আছে। তো কাল রাত্রিবেলা আমি গরম করেছি, এটা তো কাল দুপুরের সবজি, তো কালকে রাত্রেবেলা আমি গরম করে রেখেছি। আর আজকে না সকালবেলা আমি এই যে কড়াতে ঠান্ডা জল দিয়ে মানে মাছের ঝোলটা এভাবে বসিয়ে রেখেছি। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। তো যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা কিন্তু এভাবেই মানে সবজি টবজি রাখে, যদি আগের দিনের কিছু বেঁচে যায়। ঠান্ডার দিনে তো কোনো প্রয়োজন হয় না, কিন্তু গরমের দিনে দেখবে তুমি দুপুরের সবজি রাত্রিবেলায় নষ্ট হয়ে যায়। তো তার জন্য এইভাবে মানে একটু জল দিয়ে যদি বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা ভালো থাকে। মানে যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের জন্য বলছি, আর যাদের ফ্রিজ আছে ফ্রিজের মধ্যে রেখে দেয়। এটা হচ্ছে আমাদের গরিবের ফ্রিজ, তাই না? ঠিক বললাম তো? তো চলো, ভাত তো হয়ে গেছে, ভাত ভাতের মারটা পাশিয়ে নেবো। দেখো গ্যাসের কি মানে গ্যাস ওভেনটা দেখো, ভাতের মার পরে কি অবস্থা। এদিকে এ ভগবান, টেবিলেও পড়ে গেছে ভাতের মার। কি করবো আর, সব পরিষ্কার করবো, আগে রান্নাটা হোক। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
তো আমার রান্না বান্না একদম কমপ্লিট। তো দেখো এই যে ঝুরি আলু ভাজা, একদম মুচমুচে আলু ভাজা কিন্তু। তো এই আলু ভাজা কিন্তু তোমরা বয়মে রেখেও খেতে পারো, মানে একটু বেশি করে যদি বানাও তো যে কোনো একটা কৌটাতে ঢুকিয়ে রাখতে পারো, তারপর যখন ভাত খাবে একটু একটু করে বের করে খেতে পারো আর কি। আর এতে কিন্তু বাদামও দেওয়া যায়। এরকম আলু ভাজার প্যাকেট পাওয়া যায়, কিন্তু ওটা না আরও ঝুড়ি ঝুড়ি করে কাটা, আর আমরা তো এটা মনে করো ছুরি দিয়ে কেটেছি, তো অতটা চিকন না হলেও কিন্তু ঠিক আছে, তবু খেতে বেশ ভালো লাগে। এটাতে কিন্তু কোনো হলুদ টলুদ কিছু দেওয়া নেই, শুধুমাত্র একটুখানি লবণ দিয়েছিলাম। আর এই হচ্ছে বেগুনি। তো বেগুনিটা আমার কাছে বেশি একটা ভালো হয় না, সবার কাছে সব কিছু ভালো হয় না, তাই না? কী করা যাবে আর। কিন্তু খেতে মানে কি টেস্ট হবে, কিন্তু দেখতে অতটা সুন্দর হয় না বেগুনিটা, ঠিক আছে? জানি না কেন, হয়তো বেসন গুলানোটাই ঠিক হয়নি আমার, তার জন্য এরকম হয়ে গেছে। আর এখানে আছে মুসুরের ডাল, মানে মুসুরের ডাল, এই যে একটু পাতলা করতে চেয়েছিলাম কিন্তু ঘন হয়ে গেছে। আর এখানে আছে ভাত। আর এই যে তোমাদেরকেও তখন দেখালাম এখানে মাছটা আছে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, এটা দিয়ে এখন মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজে দেড়টা, ঠিক আছে? দেড়টা দেড়টার মধ্যে আমার রান্না বান্না শেষ হয়ে গেল। তো দেখো আমি খেতে বসলাম, আর কি বলবো, মানে এই আলু ভাজাটা এতটা ভালো লাগছে, মানে মনে হয় কি যে মাছ ডাল কিছুই লাগবে না, এটা দিয়েই হয়তো এক থালা ভাত খাওয়া যাবে। তো তোমরা যারা যারা এখনও এই আলু ভাজাটা খাওনি, বানিয়ে খেও। বেশি কিছু লাগে না এটাতে, না পেঁয়াজ দিতে হয়, না লঙ্কা দিতে হয়, না হলুদ দিতে হয়। আর একটা আলু কেটেছি আমি, তাও কতগুলো মানে আলু ভাজা হয়েছে। এখানে আমি খেলাম এতক্ষণ, আবার এখানে এখানে আছে এই যে, তো একটা আলু দিয়ে অনেকগুলো হয়েছে কিন্তু, একদম মুচমুচে। আমি যে ভাতের সাথে মেখেছি না, তবুও একদম মুচমুচে আছে। এই হচ্ছে বেগুনি, বেগুনিটাও ভালো হয়েছে। আমি এখনো ডাল নিইনি, ডালও নেইনি, মাছও নেইনি।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, মানে তোমাদের সাথে কথা হয়েছিল তখন যখন আমি ভাত খেতে বসছি তখন। তো খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে মানে কথা হয়নি। তো খাওয়া দাওয়া করে সব মানে বাসন টাসন মেজে তারপর মানে কিছুক্ষণ শুয়েছিলাম কিছুক্ষণ শুয়েছিলাম তারপর ভিডিও এডিট ছিল, ভিডিও এডিট করলাম, মানে শর্ট ভিডিও। তারপর শর্ট ভিডিও আপলোড দিলাম। তারপর আমার এক কাস্টমার এসেছিলো, তো সেলাই কাজ করলাম আর কি, বেশি না, ওই দুইটা কুর্তি নিয়ে এসেছিলো, সেই কুর্তিগুলো ফিটিং করে দিলাম আর কি। আর তার মধ্যে বাকি টাকা ছিল, তো মানে সেই টাকা দিতে এসেছিলো। তো যাই হোক, কাস্টমার গিয়ে চলে গেছে, মোটামুটি এক ঘন্টার মতো ছিল, গল্প করলো আমার সাথে, মানে আমাদের বাড়ির পাশের আর কি, বাড়ির পাশের একটা, চলে গেল। তারপর আমি কিছুক্ষণ শুয়েছিলাম, ভিডিও টিডিও দেখছিলাম, কিন্তু ঘুমাইনি, ঠিক আছে। তো সেদিন যে ব্লাউজটা বানিয়েছিলাম, হোয়াইট কালারের ব্লাউজটা, তো তোমাদেরকে আমি ভিডিও লাস্টে বলেছিলাম যে এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে ব্লাউজটা দেখাবো। তো কালকের ভিডিওতে তো দেখানো হয়নি, ভুলে গেছিলাম দেখাতে। তো আজকে তোমাদেরকে দেখাবো ব্লাউজটা। তো ব্লাউজটা যদিও আয়রন করা হয়নি এখনও, আয়রন করলে আরও সুন্দর লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই ব্লাউজটা। তো দেখো এই যে ব্লাউজটা সেদিন যে বানালাম, এই যে খুবই সিম্পলভাবে বানিয়ে বানাতে বলেছিল আর কি কাস্টমার। এখন কাস্টমার যেরকম বলবে সেরকমই তো বানাতে হবে। তো ব্লাউজটা এখনও আয়রন করিনি আমি, আয়রন করলে আরও সুন্দর লাগবে দেখতে। আর এটা একটু ভি গলা করতে বলেছিল, মানে কাস্টমার বলেছিল তোমার মন মতো বানাবে, মানে গলার ডিজাইনটা, কিন্তু বেশি ডিপ গলা দিতে না করেছিল। তো বেশি কাটিনি আমি গলাটা, দশ ইঞ্চ কেটেছিলাম। আর এখানে তো একটু সেলাই গেছে, তো হয়তো সাড়ে নয়ে রেডি হয়েছে গলাটা। আর হুকটা তো পিছনে, এই যে পেছনে হুক। এখন তো সবাই পেছনে হুক পরে, সামনে হুক কেউ চায় না। আর এই যে ফিতাতে এরকম তিনটা করে ফুল দিয়েছি, খুবই সুন্দর লাগছে দেখতে। আর সামনেরটাও দেখাই তোমাদেরকে, এই যে সামনের গলাটাও ভি গলা, তো আয়রন করলে আরও সুন্দর হবে দেখতে। এই কাস্টমারের আরেকটা ব্লাউজ আছে, সেটাও বানাতে হবে, কেটে রেখেছি কিন্তু বানানো হচ্ছে না। দেখি আজকে যদি বানাতে পারি রাত্রিবেলা।
দেখো আমার শোকেসের কি অবস্থা হয়েছে। মানে প্রত্যেক দিন তো লাইভে যাওয়া হয়, তো প্রত্যেক দিন একটা করে কুর্তি বের করি আর কুর্তিটা পরে লাইভ করি, আর তারপর খুলে এমনি রেখে দিই। মানে সেটাকে যে ভাঁজ করে রাখবো সে তখন আর সেই ধৈর্যটা থাকে না। এরকম করে টোপলা করে এইভাবে রেখে দিই। কি অবস্থা হয়েছে বলো তো। যদিও শাড়িগুলো ঠিক আছে, এই যে শাড়িগুলো ঠিক আছে, শাড়ি তো আর পরা হয় না, কিন্তু কুর্তিগুলো তো বের করে করে পরেছি, আমি লাইভ করেছি, আর লাইভে যাওয়া হয় এই কুর্তিগুলো পরে। কি করা যাবে আর, এখন এগুলোকে গুছাতে হবে, একটু গুছিয়ে নেবো এগুলো। আর কেমন একটা লাগছে দেখো, এরকম বন্ধ করে রাখছি শোকেসের ইয়েটা, আর দেখো কি বাজে লাগছে না দেখতে। তো চলো একটু গোছাই এটা শোকেসের, এটা আর এটা গোছাবো, এটা তো ঠিকই আছে এগুলো। তো দেখো জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিলাম। এখানে সব কুর্তি, ঠিক আছে, কুর্তি, তারপর প্লাজো প্যান্ট এগুলো আছে এখানে। এগুলো সব আমার নিজের হাতে বানানো এই কুর্তিগুলো, এই যে এটাও বানানো, এটাও বানানো, এগুলো সব বানানো আমার নিজের হাতে। আর এই যে এটা আর এটা, এই দুটো শুধু আছে আগের, মানে এটা মানে অন্য টেলারের কাছে বানানো, যখন আমি কাজ করি না আর কি, মানে সেলাই কাজ শেখার আগে। এটা আর এটা, এই দুটো পরাই হয় না, হয় না গায়ে এগুলো এখন, মানে গায়ে একদমই টাইট হয়ে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা।